ষোলোশো টাকা করে। কাঠ আছে পনেরো বেলের দশ। এটা স্প্রিং লয়, এগুলো কাঠ কালার, যাত্রা খুবই পছন্দের কালার। দেখেন কালারটা কত সুন্দর। কাঠ আছে পনেরো বেলের দশ। এটাও চারটা স্ক্রু, দুইটা হোল্ডার এবং গ্যারান্টি আছে সবগুলো স্প্রিং লয়। আমি তো কালার, এটাও চারটা স্ক্রু, দুইটা হোল্ডার।
কফি কালার।
মারা দাঁড়িয়ে কাজ করতে পারে না, তাদের জন্য তারা বসে আরাম করে কাজ করতে পারবে কাঠ কাজ। এবং যার মার পায়ে ব্যথা বা কোমরের হাড় ক্ষয় হয়েছে তাদের জন্য এই বটিটা খুবই দরকার। ব্যবহার করে আরেকটা সুবিধা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন বডির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, বরাবরের মতো কিন্তু আবার আমরা চলে এসেছি জয়া স্টিলে। জয়া স্টিল মানে কিন্তু নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, আর এই প্রতিষ্ঠানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে যাবেন অরজিনাল স্প্রিং এর, এবং তারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু নিজস্ব কারিগর দ্বারা সুদক্ষ হাতে কিন্তু তৈরি করা হয়। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্প্রিং এর। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি একদম জয়া স্টিলের শোরুমে। তো এখানে কিন্তু আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন আমাদের দিদিকে। তো দিদি কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দিদি, আমরা অনেক ভালো আছি। তো আজকে তো নতুন নতুন বডির কালার দেখা যাচ্ছে, নতুন নতুন কালেকশন দেখা যাচ্ছে, তো সবকিছু এক এক করে দেখবো। শুরুতে অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে, এবং রেল রাস্তা দিয়ে আসলে রেল লাইন চারশো ছাব্বিশ পিলার রেল লাইনের।
ওকে, তারপর
আর আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
ওকে, তো দিদি শুরু করবো কোনটা দিয়ে?
আগে বটি দিয়ে শুরু করেন, প্রথম কম দামিটা দিয়ে শুরু করি।
ওকে,
আমাদের এটা হলো আমাদের কাঠ কালার, এটা দুইটা কালার, একটা কপি কালার একটা কাঠ কালার, ষোলোশো টাকা করে।
আচ্ছা,
কাঠ আছে পনেরো বেলের দশ। এটা স্প্রিং লয়, এগুলো সব গ্যারান্টি আছে স্প্রিং লয়, এবং খোদাই করা আছে নামটা জয় স্টিল। এটা চারটা স্ক্রু, দুইটা হোল্ডার, এবং এটার সাথেও মুগুর, স্টিল রেঞ্জ, কাঠের টুকরো গিফট আছে। তারপর এটা আছে কপি কালার, এটা ষোলোশো, ওই একই সব সেম।
কফি কালার,
তারপর আছে দুই হাজার টাকা।
এটা কি দুই হাজার টাকা?
এটা হলো কপি কালার, কাঠ আছে সতেরো বেলের সাড়ে এগারো। এটাও চারটা স্ক্রু, দুইটা হোল্ডার, এবং বটির বেলেট স্প্রিং লয় এবং জয় স্টিল লেখা আছে। আমাদের অনেক দামের আছে, সবসময় তো সব বটিগুলো দেখানো যায় না, পঁচিশশো আছে, দুই হাজার, তিন হাজার। তারপর আছে হলো ভিআইপি কাঠ কালার, যাত্রা খুবই পছন্দের কালার। দেখেন কালারটা কত সুন্দর। আর এটার বেলেটও স্প্রিং ল একশো পার্সেন্ট গ্যারান্টি, এবং দুইটা হোল্ডার, চারটা স্ক্রু। যখন কাজ শেষ করবে পিসের একটা স্ক্রু খুলে এরকম ফোল্ড করে রাখবে, নিচে লাগবে না। এখানেও একটা ম্যাজিক আছে আমাদের, সবগুলা এসএস কিন্তু, যাতে জং না ধরে। আমাদের এগুলো কিন্তু এসএস, এগুলো আমরা বাংলা মাল দিই নাই যাতে জং ধরে যাবে পানি পড়লে। আর কাঠ তো পানি পড়লেও নষ্ট হবে না। মানে কম দামি প্রোডাক্ট আমি তৈরি করি না, কম দাম দিয়া প্রোডাক্ট বানাইলে প্রোডাক্ট কিছুদিনের মধ্যে আপনি নষ্ট হয়ে যাবে। এই জন্য আমাদের প্রোডাক্ট একটু দাম বেশি। যারা যারা নেয় খুবই সন্তুষ্ট যে দিদি আপনাদের প্রোডাক্টটা অনেক ভালো, কমেন্টও বল করে। তারপর হচ্ছে চেরি কালার, এই যে চেরি কালার পাকবে,
মানে এখনো পাকে না আর কি, পাকবে।
এখনো পাকে নাই, চেরি কালার। এটাও কাঠ আছে পনেরো বেলের দশ, এটাও চারটা স্ক্রু দুইটা হোল্ডার এবং গ্যারান্টি আছে সবগুলো স্প্রিং ল। আমি তো বলি বারবার স্প্রিং ল এবং জয় স্টিল আপনাদের দেখেন লেখা আছে বেলেটে। আর এটাও লেকার করা, যা পানি পড়লো কাঠ নষ্ট হবে না। এবং কাঠ শুধু লেকার করা না, এটা দামি যে মেহগনি শাড়ি কাঠ ওই কাঠ থেকে তৈরি হয়েছে, যেগুলো দামি দামি দরজা হয়। এখন নর্মাল কাঠ দিয়ে তৈরি করলে তো কম দামে বেচন যেত। তারপর হচ্ছে আপনাদের viral coffee colour, এটা চারটা স্ক্রু দুইটা হোল্ডার এবং এটা স্প্রিং ল একশো পার্সেন্ট গ্যারান্টি, মানে সবগুলো আর কোনো গ্যারান্টি।
Coffee colour,
তারপরে আবার এই যে পাকা চেরি ফল পেকে গেছে,
চেরি ফল পেকে গেছে না?
এটা আপনার কাঠ সতেরো বেলের সাড়ে এগারো আছে, কাঠ পনেরো বেলের দশ। এটাও আপনার ব্যবহার করে এরকম ফোল্ডিং করে রাখা যায়। এটাও তিন হাজার টাকা, এটাও তিন হাজার, এটাও তিন হাজার, আর এই কাঠ কালার তিন হাজার। দামটা বলা হয় না, বলে দিলাম।
মানে যেগুলা এই যে লেকার করা এগুলো হলো তিন হাজার টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ, একটা পঁচিশশো টাকা একটা হলুদ কাঠ আছে, আর একটা আছে আপনারা স্ক্রিনে তো আমার বা পেজ কন নক করলে আমার ইমো হোয়াটসঅ্যাপে আমি তো আপনাদের ছবি দিয়ে দিতাম সব। তারপর আছে একটা বড় বটি যা তিন হাজার পাঁচশো টাকা, এটা কাঠ আছে সাতাশ বেলে চোদ্দো। যে মারা দাঁড়িয়ে কাজ করতে পারে না তাদের জন্য, তারা বসে আরাম করে কাজ করতে পারবে। কাঠ আপনার ফিটনেস সাত ইঞ্চি আছে চড়া, একবারে বসতে পারে, ফিরা লাগবে না। এটা চারটা স্ক্রু দুইটা হোল্ডার এবং ব্যবহার করে সুবিধা কি, ফোল্ডিং করে রাখা যাবে। তারপর আছে একটা টুল কাটার, টুল কাটারটাও নিতে পারেন যদি কেউ লাগে। যারা দাঁড়িয়ে এবং বৈশা দোনোভাবে কাজ করতে পারেন তাদের জন্য টুল কাটার। এই দেন বটির বেলেট বা সব কিছু আমরা ভিতরে রেখে দেওয়া যায়, আবার ব্যবহারের সময় বের করে ব্যবহার করলেন। এটা দিয়ে ধরেন মাদ্রাসা বা অনেক বড় অনুষ্ঠান হয় তাদের জন্য এটা ঠিক আছে। এবং যার মার পায়ে ব্যথা বা কোমরের হাড় ক্ষয় হয়েছে তাদের জন্য এই বটিটা খুবই দরকার। ব্যবহার করে আরেকটা সুবিধা, সব ভিতরে এগুলোর সাথেও কিন্তু ওই দেখেন মুগুর গিফট আছে। এটার নাম হচ্ছে টুল কাটার। আমি বলি আপনাদের সব সময় আপনারা একটু ভালো প্রোডাক্ট কিনবেন, দাম বেশি হতে পারে, কিন্তু আপনি বলতে পারেন প্রায় ভিডিওতে যদি আপনার বটির দাম বেশি কেন।
মানে
দেখেন আমি কিন্তু আপনাদের জন্য আরও আছে, একটু আপনি দেখেন ভাই, কম দামি বাটি আমি আট দশটা এনে রাখছি, যা ব্যবহার করতে পারবেন না, মাসে একটা লাগবে। এই দেখেন এই বটিগুলো আমার অনেক কাস্টমারে কিনছে, কেনার পরে তারা আবার আমাদের বটি নিছে, তারা নিজেরাই বলছে দিদি আপনার বটি মানে এক, তাদের বটি দশটা আপনার বটি একটা, তাহলে আপনি দশটার সাথে একটা দাম তুলনা করেন। এগুলো কিন্তু আটশো নয়শো এক হাজার। আরে ভাই আমিও তো পাঁচশো টাকায় বটি তৈরি করতে পারতাম, কেন করি নাই পাঁচশো আটশো টাকায়? এই এরকম নর্মাল কাঠ দেওয়া লাগতো, এগুলো হলে আপনার মানে নর্মাল যে আপনার ঠালা ঠুল ঠাল দিয়া কাঠগুলো ওগুলা দেন, চারটা প্যারাক মারা, একটা হোল্ডার, এগুলো তো একটা বড়, আপনি এটা দিয়ে কোনো বড় তরমুজ বা একটা বড় আমও কাটতে পারবেন না। আমটা কাটলো হাতে এসে পড়বে। আমি বলি কাঠ, আমি কিন্তু এগুলো ব্যবহার করি না।
কাঠটা ফাইটা গেছে,
আমি বলি আপনারা সাবধান, কম দামি প্রোডাক্ট থেকে বিরত থাকেন, একটু দাম দিয়ে খান। তারপর আমাদের আছে দা, চাপট, কিচেন চাপট, কিচেন ছুরি আছে। যদি কেউ, অনেকে আছে বটি ব্যবহার করতে পারে না, কিচেন ছুরি লাগে, তারা এরকম একটা ছুরি নিতে পারেন আমাদের থেকে। এগুলা কখনো নষ্ট হবে না, আপনি বিশ বছর ব্যবহার করতে পারবেন একটা ছুরি। ধার যাইবো একটু পাটায় বা একটা পাথর দিয়ে একটু ঘষা ধার দিয়ে নিতে পারবেন। এই পাথর নিলে বটিরও ধার করতে, এটা ইন্ডিয়ান পাথর। সর্তা আছে, যাদের মা ঠাকুমারা পান খায় তাদের জন্য এই সর্তা। মানে কি কি লাগবে আপনাদের এখানে যা যা আছে আমাদের অর্ডার দিলে আমরা তৈরি করে দিতে, একটু সময় নেওয়া। আর আপনারা যদি কিছু নিতে চান, যার যেটা দরকার, একটা কেচি হইলেও নিতে পারবেন, যার যেটা দরকার যদি নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে আমি বলতাছি ভাই, তা আমি অনেক সময় ফোন দিলে ধরতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন, ছবি পাঠাবো বা কিছু দরকার হলে বলবেন, বানাই দিব। ধন্যবাদ। আর আমাদের কারখানায় আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।
ওকে দর্শক, তো দিদি কিন্তু সবকিছু বিস্তারিত বলে দিল। যারা আপনারা এই ধরনের দাঁড়িয়ে কাটার এই বটিগুলো কিনবেন তারা একটু বাজেট নিয়ে একটু ভালো জিনিসটাই কিনেন, কারণ আমি পার্সোনালি নিজে অনেক চ্যানেলে দেখেছি এবং অনেক অনলাইন বিজনেস যারা করে তাদেরকে দেখেছি এই ধরনের বডিগুলো কিন্তু দিয়েছেন এবং কাস্টমাররা কিন্তু প্রতারিত হয়েছে। তো আমি পার্সোনালি আপনাদের রিকমেন্ড করবো যে আপনারা জয় স্টিল থেকে অন্ততপক্ষে একবারের জন্য হলেও একটা বটি কিনেন, কারণ এগুলো কিন্তু একেবারে অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। যেহেতু আমি নিজে এগুলা দেখেছি এবং নিজে ইউজ করেছি, আমার বাসার জন্য আমি নিয়েছি। তো আপনারা কিন্তু একটা অন্ততপক্ষে একটা আপনারা ইউজ করেন নিয়ে তারপরে কিন্তু কম্পেয়ার করতে পারবেন এগুলোর সাথে ওগুলোর সাথে। তো একটু ভালো জিনিস সবসময় আপনারা নেওয়ার চেষ্টা করবেন, ভালো জিনিসের একটু ভালো দামি, আপনারা কিন্তু এই যে কম দামিটা নিয়ে কিন্তু প্রতারিত হবেন না। তো আমি আবারও আপনাকে আপনাদের রিকমেন্ড করবো যে একটা জিনিস আপনারা নিয়ে অন্ততপক্ষে একবার হলেও ট্রাই করেন। আর তা তাছাড়াও কিন্তু বডি ছাড়া কিন্তু তাদের কাছে আরো অনেক কিছু রয়েছে, ছোড়দা রয়েছে, তারপর চাপত রয়েছে, এখানে কিন্তু আপনার যে দা রয়েছে, অনেকে কিন্তু বাসায় গ্রাম অঞ্চলে কিন্তু ডাল কাটার জন্য এবং নারকেল ডাব এগুলো কাটার জন্য কিন্তু আপনারা এই ধরনের দাগুলো নিতে পারেন। এগুলো কিন্তু খুব চমৎকার দা, আর প্রত্যেকটাই কিন্তু খোদাই করা। তারপর যারা যে ছাদ বাগান করেন তারা কিন্তু এই ধরনের কাঁচিগুলো নিতে পারেন। তো এগুলো কিন্তু খুবই চমৎকার এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, আর প্রত্যেকটা জিনিসই কিন্তু স্প্রিং এর। তো আপনারা যার যেটা লাগবে আপনার স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন, চাইলে কিন্তু সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।